ইস্তেমতা মানে তার থেকে উপকার গ্রহণ করবে, যত রকমের উপকার, সেবা শুশ্রূষা। ইস্তেলাব, তার থেকে বেশি বেশি সন্তান উৎপাদন করবেন। ইস্তেশরাফ, ইস্তেফরাশ, বিছানার মধ্যে হতে রাখবেন বাবি সাহেবের, আপনার কাছাকাছি রাখবেন। আপনি ডিসি সাহেব বস বাবির এই কমন রুমে রাখবেন, থাকো, নত ওই জামালপুরের ডিসি সাহেবের মতো ঘটনা ঘটে যাইব, ঠিক কিনা? আল্লাহ জানে তো। ওসি সাহেবের জন্য চারটা বউ ইসলামী সরকার দিয়ে দিব, একটা বউ মাইজদি থাকবো, একটা আমাদের কবিরহাট থানা প্রপারে থাকবো। এটা তো আল্লাহ প্রদত্ত নিয়ামত। ওসি সাহেবের বেতনও বেশি, আফসারি সাহেবের সম্মানীয় বেশি, বউ বেশি দরকার। আল্লাহ এই কথা বাড়ির শুনাইও না। এইটাই তো ইসলাম নাই তো, জানার দিকে চলে যাচ্ছে মানুষ। নবীজি বলছে কিয়ামতের আগে তুকসার জানা, বেশি বেশি জানা হয়ে যাবে। আচ্ছা, সুন্দর করার জন্য এই সমস্ত বিউটি পার্লারে জায়েজ না, আল মোতাফাল্লেজাত, দাঁত প্লাগ করে, তারপরে কি ওয়াল মোতানাম্মেসাত, পরছুলা লাগে, আর কি এরপরে ব্রু প্লাগ করে, এ ওয়াল ওয়াশে মাতু ওয়াল মোস্তাওশে মাতু, উল্কি আঁকা, তারপরে বড়ুরিরে কেমনে কেমনে সিকর করে। আল্লাহ কইতে আছে আফসারির বুড়িটা এমনি এমনি থাকবে। কোন কোরআন সুন্নাহ হাদিসে আসেনি বুড়ি কামা, বড়ি উঠানো কুফরি হারাম, এটা বলছে। মহিলারা সুতা দিবে কেমনে কেমনে এমনি উঠে, আবার চোখের বুড়ি দিলে এমনি কেমনে দি ডিগ্রে দি উড়া, সেটি কেমনে রে করে রে, সিটের আলগা কেন লাগা কেমনে দি, এ তো চোর মধ্যে লাশা লাগলে বিরক্ত লাগে না? খুবই থাকা প্রতারক তো এরা, প্রতারক এরা শেয়ারা ব্যবসা করি খা। কি ব্যবসা? মাইয়জ্ঞ আসে না ট্রাক মার্কা জানাইছি, হ্যাঁ এক ব্যবসায়ী বিয়ে করি তিন মাসে নির্বাচন সারাই হেমিয়ার দুইয়ান গাড়ি জয় বাংলা করি হেরে ছেড়ে দিছে। এটা ব্যবসা। মুসলমানের মেয়ে, রবের কাছে আপনাকে একদিন দাঁড়াতে হবে। মুসলমানের মেয়েরা কত সুন্দর করে কথা কয়, ডুয়েল গান, ডুয়েট কণ্ঠ, এদিকে পুরুষ এদিকে মহিলা। হ্যাঁ, স্বামী আমার যেমন তেমন, নাম বললাম না, সে প্রিয় শিল্পীটা, মহিলা শিল্পীটা। প্রিয় বোন, বলে যাচ্ছি, রবের সামনে আপনাকে একদিন দাঁড়াতে হবে। আপনি অন্ধকার কবরে থাকবেন, আপনার ভিডিওগুলো বাঁচবে। কত যুবক যুবতীকে আপনি ধ্বংস করলেন। প্রিয় বোন, হেদায়েতের পথে চলে আসেন, জীবন থেকে তওবা করেন। আল্লাহ যা কামাইছেন অবৈধ পথে, আল্লাহ ভরসা। এখন তওবা করে অন্তত এগুলা খেয়ে কবরে আসেন, জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের নায়ক নায়িকাগুলাকে আপনি হেদায়েত করেন। আমার ইলিয়াস কাঞ্চন ভাই যেভাবে ইসলামের জন্য প্রাণ, মহব্বত, ভালোবাসা। আল্লাহ আমার প্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চনকে নেখায় আপনার, অনেক ভালো মানুষ, তিনি নিচ্ছা আন্দোলনের অগ্রণী সেনানায়ক উদ্যোক্তা। নিরাপদ সড়ক চাই, বুঝছে তো? আমার নায়ক নায়িকা ভাই বোনেরা তার থেকে আদর্শ শেখো, পর্দা করো। আরে বাংলাদেশের সেরা কোটিপতি আপনাকে বিয়ে করবে, অফার দেন না, অফার দেন, আমিও করি গেলে, কিন্তু বিয়ে তো ঠিক তো নরে ভাই, চাষা বিয়ে টেকে না, খাচ্ছত নষ্ট হয়ে গেছে যে আগের থেকে। তোর কথা কয় না, এডি উঠলে ভালো লাগে, চুল দেখা, চুল দিয়ে বাঁধি বেডে একটা চেঁচা কবিরহাট কিরি সাত আট বছর আগে অ্যাডটা ছিল, নিচে লেখা আছে তাপসির, এই বাঁধন যাবে না ছেড়ে। কিটের ঘটনা, নিচে লেখা সানসিল্ক, বেডের চুল দিয়ে বেড়া করে টানে ধন্যবাদ বাঁধি রেখেছে। সানসিল্ক মানে কি শ্যাম্পু? তখন আমি তাফসির বার করলাম, ও আমাদের শ্যাম্পু দিয়ে যদি ম্যাডাম আন্টি আপনি যদি শারমিন তুমি যদি চুল যদি ওয়াশ করো, চুল এত লম্বা হইব কবিরহাট থেকে ঢাকা বিমানবন্দর পর্যন্ত লম্বা হইব। আমি তো বেড়া একটা বাঁধি চেঁচাইতেছি, চুলের গোড়া রডের মতো শক্ত হইব, বেড়া তুমি পুরা কবিরহাটের বেড়া বেগুন বানতে পারবা, এত লম্বা হইব, বেড়া চলাইব চুল চলাইতো না। ইতি সানসিল্ক। ওমা কি তারে ব্যাসলিনের অ্যাড, রাজ্যে হেডলাইন সিওড়া বিশ্ব রোডে দেখা হেডলাইন উঠলে অ্যাড এর মধ্যে উঠে ভিডিও কে কাট করে দিয়েছে, ও দেখা তোমার দেখিয়ে দাও। কি রে কালা দ্বীপ বুকে কিনা কোচ বুঝতে থেকে হচ্ছে এমনি দি নিচে দি লেখা ভ্যাসলিন। হ্যাঁ মানে আমাদের ভ্যাসলিনটা লাগাইলে যা দেখা যায় না দেখা যাবে, এদিক দেখাই দেখাই দাও। হায় হায় মা বোনেরা, আল্লাহ আপনাদেরকে এসব কাজের জন্য সৃষ্টি করে নাই। আপনাদের পেটে খানায় কাবার ইমাম হবে, আপনাদের পেটে রাষ্ট্রপতি হবে, তামাম পৃথিবীর পেটে কয় টাকার মাল থাকে, আপনাদের রেহেমে তামাম পৃথিবীর সম্পদগুলো জ্ঞানী বিজ্ঞানী থাকে। আপনারা কয় পয়সার জন্য এডে যান না, দশ কোটি টাকা পান একটা গানের কনসার্টে, কি লাভ? পরকাল তো বরবাদ আপনার। আরোগ্য দিন না গান করতে করতে এতে কি হয়েছে? হ্যাঁ স্টেজে হড়ে গেছে, স্টেজে কি হয়েছে? হড়ে গেছে। তার কণ্ঠ দিয়ে কোনোদিন একটা ইসলামী গান আল্লাহ কবুল করে না। হ্যাঁ কত সুন্দর কণ্ঠ, কি কত সুন্দর, বাগলা বাগলা বাগলা। আরো দুটো আছে শিল্পী নির্বাচন করবার লাই, তোগো হাতি তোগো তো কথা তো একটাই, হে হাতির হিজ্ঞা আসিল, আঠারো স্বামীর হিজ্ঞা এমপি আসিল, তো তোকে মাটি হিগুনের বানা দিবি লাভ কি? ঘটনা হ্যাঁ সমান বল হিজ্ঞে আর্জেন্টিনা ব্রাজিল, জার্সি পরিবর্তন, নম্বর ঠিক, টেনে মেসি টেনে নেইমার। খালেক সোজই যা, খালেক সোজই যা, মাসুদ ভালো হয়ে যাও। এটা তো মাসুদের এলাকা কেন? ষোলো বছর কইতে পারি না তো বাইরে কইবার তো সুযোগ আল্লাহ দিছে। আবু সাইদ মুগ্ধ শাকিল ইয়ামিনের শাহাদাতের মর্যাদার বরকতে এক পার্সেন্ট তো সংস্কার করতে পারলে না, তোরা সহযোগিতা করস না তো কি করবো উনি? আল্লাহ তাদেরকে তৌফিক দাও। ছাত্ররা নেতা নির্বাচন করতে ভুল করছে তো, আবেগী মানুষ, তারা বি টিম সি টিমকে চেনে নাই। হ্যাঁ না, ওরা কিছু বুদ্ধিজীবীদের সাথে বসার দরকার ছিল। দশ দিন যেভাবে রাষ্ট্রটা ছাত্ররা চালাইতে করতে আমরা একটু চিন্তা করি। অনেক ম্যাগনেট ছিল বাংলাদেশে। এই যে আমাদের মাকসুদুর রহমান সাহেব সাবেক সচিব, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বটা ওনার দিলে গে মাদ্রাসাগুলো আলোকিত করে দেব। তারপরে আরো কি সচিব এ আছে না, আরে সোলোমান, কেমন সোলোমান দিছি, আচ্ছা বাগাইয়া বাগাইয়া কুলতে প্রতিটি কলজের টুকরা ছিল রে বাংলাদেশে একশোটা, আচ্ছা বাগাইয়া কলজের টুকরা দিলে দিলে গে দেশটা পাঁচটা বছর আমেরিকা হয়ে যেত এরা। আমারও শুধু একশোটা মানুষ দেয় এরকম। আর তো করে কইম যেমনি ভিডিও উয়া করছে সোজা হুতি থাকবি, শুধু আর তিন মাস পিঠা খা, এরপর আমারে পিড়িস কিনলে পিড়িয়ে দিটাও করছে, শুধু একসাথে পিড়িত করে সোজা করিলে গাড়ির হরণ বন্ধ, হরণ বন্ধ হয়ে হাজার দশেক লোক মারা যাবে। হাগল টাগল প্রতিবন্ধী বাঁচার দরকার নাই দেশটার ভিতরে। হাগল বাড়ি গেছে, হরণে হরণে বালাগুলো আগল করে গেলাম, দেখবি দেশ আমেরিকার মতো বিনা হরণের দেশ চলে। যেটা পাইছো রোডে উঠতে হইলে এত চিন্তা করবো পাবো ঠিকই না। আর জনে কইও ফর্টি পার্সেন্ট জায়গাটা বাদ রাখি বাড়ি করো, তারের মতো সোজা দিব, একটা গাছ চড়তে আইয়ে দৌড় দিয়ে রড আনি রোডের লগে বিল্ডিং করে গেলাম, এটা আব্বার জায়গার মধ্যে মার্কেট করে গেল কবিরাট রোডটি বাজারটি হারাইছে, পৃথিবীতে আসেনি। তামাম পৃথিবীতে মার্কেটে তোর দুই চারশো গজ দূরে হইলো, রোড থেকে দূরে হইলো মার্কেট। একমাত্র বাংলাদেশ ইয়াজুজ মাজুজের দেশ, প্রত্যেকটা রোডের ভিতরে মার্কেট।
একশো দিনের জন্য আমার ক্ষমতা দেয়, আর একশোটা লোক আমি বাঁচি বাঁচি লই যাই। এখন ফিনাকি ভট্টাচার্য দাদা আসো, সাংবাদিক ইলিয়াস ভাই আসো, দাদা সেনাপতি সাবেক কি ইকবাল নি নাকি একটা নাম দেখছিলাম, হ্যাঁ ইকবাল হোসেন ভাইয়া, বললাম বাসা ভাই সাহেব আসো, কলিজার টুকরা কিছু কিছু ওসি সাহেবের কইতাম ভাই সাহেব আসো।